বউ থাকতে অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়ি, এই জন্য আমার 3 বছরের ভালোবাসা আর 2 বছরের সংসার নষ্ট হয়ে গেল। দয়া করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। 3 বছর ভালোবেসে বিয়ে হয় আমাদের। প্রথমে বাড়ি থেকে বিয়েটা কেউই মেনে নিচ্ছিল না। পরে আমাদের ভালোবাসা দেখে পরিবারের লোক হার মেনে গেল আমাদের ভালোবাসার কাছে। তারপর আমাদের বিয়ে হয়, খুব ভালোই ছিলাম আমরা। আমি সরকারি চাকরি করি, স্যালারি মোটামুটি আমাদের ভালোই ছিল। আমি চাকরিতে তেমন একটা ছুটি পেতাম না, আর আমার বউ আমাকে ছেড়ে একা বাপের বাড়ি যেতে চাইতো না। আমি যখন ছুটি পেতাম তখন বউকে নিয়ে ঘুরতে যেতাম। প্রতি রবিবার আমরা পার্কে ঘুরতে যেতাম, একটু আলাদা সময় কাটাবো বলে। এমনও দিন গেছে আমার আসতে একটু রাত হলে আমার বউ ফোন করে পাগল করে দিত। আমাদের যেন বিয়ে হয়েছে কখনোই সেটা মনে হতো না। আগে যেমন প্রেম করতাম, বিয়ের পরেও তেমনই প্রেম করি। ও যখন যা বলতো আমি তাই করতাম। ইচ্ছা করে রাগ করতো যাতে ওর রাগটা আমি ভাঙাই। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম। একদিন রাতে আমার ঘুম আসছিল না, খুব খিদে পেয়েছিল। তখন রাত 1টা বাজে। আমার বউয়ের ঘুমটা ভেঙে গেল। বউ বলল, কি হয়েছে, এমন ছটফট করছো কেন? আমি বললাম, আমার পরোটা আর আলু ভাজা খেতে ইচ্ছা করছে। তখন বলল, একটু দাঁড়াও, আমি বাথরুম থেকে এক্ষুনি আসছি। আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে ফোন ঘাঁটতে লাগলাম। তারপর দেখি আমার জন্য আলু ভাজা আর পরোটা এনেছে। আমি তখন দেখেই অবাক, বললাম, তুমি সত্যিই বানিয়ে ফেললে? বউ বলল, তুমি খেতে চেয়েছো আর আমি বানিয়ে দেব না? তারপর বউ আমাকে নিজের হাতে খাইয়ে দিল।
তখন এক মুহূর্তের মধ্যে আমার মনে হলো যে আমি একজন সর্বসুখী মানুষ। অফিসের স্টাফরা সবাই মিলে ঘুরতে যাবে বলে ঠিক করে। ওরা সবাই অবিবাহিত, আমি একা বিবাহিত ছিলাম। ওদেরকে আমি বললাম আমি যেতে পারবো না। আমি বললাম আমার বউ আমাকে একা যেতে দেবে না। ওরা আমার দিকে হেসে বলল আমি নাকি বউ পাগল। তখন ওরা সবাই মিলে আমার বউকে রাজি করালো। তারপর দিন সকালে আমি ঘুরতে চলে গেলাম। ওখানে গিয়ে একটা মেয়ের সাথে আমার বন্ধুত্ব হয়, আর মেয়েটার সাথে অনেক গল্প করলাম সারাদিন ধরে। মেয়েটা জানতো আমার বউ আছে, তবুও কেন জানি না মেয়েটার সাথে আমার খুব কথা বলতে ভালো লাগতো। তারপর বাড়িতে এসে আমাদের মেসেজে কথা হতো। এভাবে এক মাস কেটে গেল। দুজনে অনেক গল্প করতাম। আমার বউ যখন ঘুমিয়ে যেত রাতে, তখন অন্য ঘরে গিয়ে আমি ওই মেয়েটার সাথে এসএমএসে কথা বলতাম। একদিন বউ দেখে ফেলে যে কানে হেডফোন দিয়ে কী যেন করছি। আমার কাছে এসে জানতে চাইলো এত রাতে এখানে কেন আর কানে হেডফোন কেন? আমি বললাম অফিসের কাজ করছি আর গান শুনছি। বউ বলল ঠিক আছে, কাজ সেরে তাড়াতাড়ি ঘুমাতে এসো। আমি ওই মেয়েটার জন্য পুরোপুরি যেন পাগল হয়ে গেলাম। আগের মতো বউকে ভালোবাসি না, আর কেয়ারও করি না। বউয়ের ভালো কথা ও আমার কাছে বিরক্ত বলে মনে হতো। একদিন আমি বাজারে গেলাম, সেই সুযোগে বউ আমার ল্যাপটপ থেকে আমার ওই মেয়েটার যা কথা হয়েছে সব দেখে নেয়, সব মেসেজ দেখে ফেলে। তারপর আমার বউ তাড়াতাড়ি আমায় ফোন করে বাড়িতে আসতে বলে। বাড়িতে এসে দেখি বউ সব জেনে গেছে আর ও আমার সাথে খুব বাজে ব্যবহার করছে।
আমি তখন ওর গায়ে হাত তুলি, ওর গালে চড় মারলাম। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তারপর ওই মেয়েটাকে ফোন করে গালিগালাজ করতে থাকি। তখন মেয়েটি আমায় ফোন করে সব বলল। আমি এসব সহ্য করতে না পেরে বউয়ের গায়ে আবার হাত তুললাম। আমি আমার বউকে ডিভোর্স দিয়ে দিলাম শুধুমাত্র ওই মেয়েটার কথায়। তারপর একদিন আমি বললাম যে চলো বিয়ে করি। মেয়েটা বলল আমার বাড়ি থেকে মেনে নিচ্ছে না, তুমি বিবাহিত বলে। তখন আমায় এই মেয়েটি বলল আজকের পর থেকে ফোন করবে না আমাকে। তখন যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি বাড়িতে গিয়ে ক্ষমা চাই সবার কাছে, এমনকি আমার বউয়েরও কাছে। কেউই আমাকে ক্ষমা করলো না, আমার বউও মুখ ফিরিয়ে নিল আর
বলে দিল সে আমার জীবনে কোনো দিনও ফিরবে না।
অন্য মেয়ের জন্য কখনো নিজের বউকে ডিভোর্স দেবে না। এই ভিডিওটা একটা সত্য ঘটনা অবলম্বন ভিডিও থেকে নেওয়া হয়েছে। ভিডিওটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।